হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে বানিয়ে দেখাচ্ছি গুঁড়ো দুধের রসমালাই। এর জন্য আমার লাগছে 1 কাপ গুঁড়ো দুধ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়ো দুধটি ব্যবহার করেছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা বাটার, তারপরে দিচ্ছি কিছুটা বেকিং পাউডার। এখন এগুলোকে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। তারপরে আমি এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিচ্ছি, একসাথে পুরোটা ঢেলে দেওয়ার প্রয়োজন নেই। এখন দুধ আর ডিমটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো শেষ হলে আমি এটাকে 10 মিনিট রেস্টে রেখে দিচ্ছি। 10 মিনিট পরে আমি এখন একে একে মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো বানানো শেষ হলে আমি রেখে দিচ্ছি। মিষ্টিগুলো একদম মসৃণ করে বানাতে হবে যাতে গায়ে কোনো ফাটল না থাকে। আমি সব মিষ্টিগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা মসৃণ হয়েছে। এখন আমি দুধটা জাল করে দিচ্ছি। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা এলাচ। ভালোভাবে জাল করার পরে আমি আস্তে আস্তে মিষ্টিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন বলক আসলে আমি ঢাকনাটা একটু করে উঠিয়ে দিচ্ছি। এই পর্যায়ে মিষ্টিগুলো নাড়া যাবে না। আমি বেশ কয়েকবার ঢাকনাগুলো উঠিয়ে দিয়েছি। মাঝে মধ্যে কড়াইটা একটু নাড়িয়ে দিচ্ছি যাতে মিষ্টিগুলো এপিটোপিটি হয়ে যায়। বেশ কিছুক্ষণ পরে আমি মিষ্টিগুলো নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। এই পর্যায়ে আমি আরও 2 থেকে 3 মিনিট জাল করে নিচ্ছি। জাল করা শেষ হলে আমি এখন মিষ্টিগুলো তুলে নিচ্ছি। মিষ্টি তুলে নেওয়ার পরে এখন আমি দুধের শিরাটা বানিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছুটা চিনি দিয়েছি, তারপরে দিচ্ছি কিছুটা কনডেন্স মিল্ক। দুধটা ঘন হয়ে আসলে এখন মিষ্টিগুলোর মধ্যে আমি দুধের মালাইটা দিয়ে দিচ্ছি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের গুঁড়ো দুধের রসমালাই, যা খেতে হয় অসম্ভব মজাদার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।